হ্যাঁ, হয়, হয় বে। আরিয়ানকে নিয়ে চলে আসলাম গাড়ি কেনার জন্য, কারণ ওর দুটো দাঁত ফালানো হয়েছে। ও বায়না ধরেছিল যে গাড়ি দিলে দাঁত ফালাবে, তাই ও দাঁত ফালাইছে। এখন আমরা গাড়ি কিনে দিতে আইছি মার্কেটে।
ব্যাটারি লাগে না বা।
না, চার্জার ব্যাটারি লাগলে। ও, এই ব্যাটারি তো আবার শেষ হইব, আবার কিনা লাগবে।
না, না, যদি নষ্ট হয় আবার
ওই তো বলছি, আবার কিনা লাগবে।
চায়নাটা 100 টাকা, দেশি আছে 90 টাকা।
এটা দুইটা ব্যাটারি লাগবে।
রিপিট মারি, রিপিট মারি। জি, আপনার হচ্ছে 2090।
ব্যাটারি লাগবে।
আচ্ছা, আমি চেক করে দিব, সমস্যা। আরিয়ান অনেক খুশি হয়েছে, এই যে ব্যাটারি লাগানো দেখতেছে, মানে লোকটার সাথে সাথে থাকতেছে, তার গাড়ি রেডি হইতেছে, তার স্বপ্ন রেডি হইতেছে। এই যে গাড়ি রেডি, এখন চলবে। গান বাজবো। ডাইন বা সব দিকে যাইব না নি? ডাইন বাও সব যাইব। এই যাইছি। হইছে।
সুজানো। করতে পারছে।
সব দিকে কাজ করে বাবা, চারিদিকে পারো।
আরে কিতা পারো না, আঙ্কেল দেখো, আঙ্কেল দেখাই দিবা না।
কইয়া দিব নে।
কইয়া দেও।
তুমি দেখো। ওর রিমোটও লক্ষ্য করো, রিমোটও লক্ষ্য করো।
রিমোটও পাইছো।
ডাইন বাম তো হয় না নি? ওকে, ডাইন বাম হইলে তো হইছে। গাড়ি চালানোর সব ধরনের প্র্যাকটিস আরিয়ান এখানেই সেরে নিল এবং গাড়ি এখন প্যাকেট করে দিয়ে দিবে। আর সাথে সাথে আরিয়ানের স্বপ্ন পূরণ হয়ে গেল। তারপরও তার দাঁত ফালাইয়ে দেওয়া হলো, দুইটা দাঁত।
আমরা ইচ্ছা মজা লাগে।
পুরান ব্যাটারি থাকতো নি লাগাইল, আমরা তো এক জোড়া দেও। ওকে বন্ধুরা, গাড়ি কিনা শেষ, আরিয়ানের স্বপ্ন পূরণ হলো। আর আমরা এখন গাড়ি প্যাকেট করে দিয়েছি, আমরা এখন চলে যাব। আর টাকা টুকার ঝামেলা শেষ করে ফেললাম, আমরা এখন চলে যাব। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত টাটা।